কি করছো?
Hello everyone, good morning, welcome my new blog video. প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও না দিতে পারার জন্য। তার কারণটা হচ্ছে আমার মামামের একটু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, দিয়ে বুকে কফ জমে গেছিলো। তার কারণ গরম এত পরিমাণে পড়ছে এই কদিন যে কুলারের হাওয়া অতিরিক্ত খাওয়া হয়ে গেছে, সেই কারণেই বাচ্চা মানুষ তো সহ্য করতে পারিনি। তো আপাতত এখনও ঠিক আছে। তো চেষ্টা করব প্রতিদিন ব্লগ ভিডিও দেওয়ার এবার থেকে। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 6:30। আর আমি উঠে পড়েছি, এই যে মামাকে ওইখানে বসিয়ে দিয়েছি, কারণ ও বিছনায় এখন ওকে রাখা যাচ্ছে না, উড়ে দিতে শিখেছে তো, মানে বিছনায় পড়ে যাবে, তার কারণ ওখানে বসিয়ে দিয়ে আমি বিছনাটা তুলে নিচ্ছি। আর এদিকে আমি স্নান করে রান্নাঘরে চলে এসেছি, রান্নাও বসিয়ে দেওয়া হয়ে গেছে আমার এখানে। আজকে হচ্ছে কিনা অনেক কিছুই রান্না করলাম, বলে দিই কী কী রান্না করলাম। এখানে হচ্ছে কি মাছ এটা, হয়তো মাছের ঝোল, আর এখানে আছে মুরগির মাংস কষা কষা করে, আর এখানে আছে হচ্ছে কিনা লাউ ডাল। আর ওদিকে হচ্ছে কিনা মেয়ের খাবারও হয়ে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায়। আর এই যে ভাত এখানে।
রাস্তা দিয়ে কুলপি যাচ্ছিল, কুলপি কিনলাম। খাবা? নাও খাও খাও খাও। দেখি দেখি মুখ দেখি, মুখ দেখি। খাবা খাবা, ভালো, tasty tasty tasty, very tasty. এনে এনে নে। এখন আমি আর মাম্মাম এসেছি ছাদের ওপরে। নিচে প্রচুর গরম, আর মাম্মাম হচ্ছে ঘরে থাকছে না, তো একটু ভাবলাম ছাদে আসি, তাই ছাদে এলাম। কিছু বলবা? দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, ওয়াও, পুরো লাল।
আর এখন হয়ে গিয়েছে সন্ধেবেলা। তোমাদের দাদা ভাইকে বললাম যে চলো অনেক দিন তো একটু নিয়ে যাও ঘুরতে। তো আমি আর মাম্মাম রেডি হয়ে গিয়েছি ঘুরতে যাব বলে। একটু হাই স্ট্রিটের দিকে যাব, মাম্মামের জন্য দুটো স্যান্ডো গেঞ্জি কিনবো, আর তোমাদের দাদা ভাই বললো জুতো কিনবে বাবার জন্য। তো আমি বললাম চলো তাহলে একটু ঘুরেই আসি। তো এদিকে এই যে রাস্তাটা না এত বাজে কি বলবো।
তো সেই কারণে হাসাহাসি করলাম। তো এই যে হাই স্ট্রিটে পৌঁছেও গেছি, আর হাই স্ট্রিটটা না পুরো দীঘার মতো লাগছে দেখতে ওই জায়গাটায়। অনেকদিন পরে বেরোলাম বাড়ির থেকে। তো এই যে এখানে তোমাদের দাদাভাই জুতো কিনে নিয়েছে, আর এখান থেকে মাম্মামের জন্য দুটো সেন্ডু গেঞ্জি কিনছি। গরম যা পড়ছে ওই সেন্ডু গেঞ্জি পরেই রাখবো ভাবছি। আর এখানে আমি তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু আইসক্রিম কিনে দাও খাবো। তো এখানে আইসক্রিম কিনে দিচ্ছে, আর এখানে আমি আইসক্রিম খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.